আমরা আছি বগুড়া শহরের জেলখানা মোড় এলাকায় আজকেও কিন্তু কোথা সংস্কার আন্দোলন ছাত্রছাত্রীরা তারা কিন্তু শহরে বের হয়েছে এবং এই এলাকায় তারা কিন্তু বিক্ষোভ করছে কিছুক্ষণ আগে আমরা যেটা দেখেছি যে কালীবাড়ি মন্দির এলাকায় কিন্তু তারা সেখানে আহ বিক্ষোভ করেছে পুলিশ সেখানে বাধা দিলে আসতে তারা এখান থেকে চলে এসেছে এই জেলখানার মোড় এলাকায় আমরা আপনাদের কিন্তু দেখাতে চাই যে জেলখানার মোড় এলাকায় এখানে কিন্তু কয়েকশো শিক্ষার্থী তারা এখানে আছে এবং তারা বেশ কিছুক্ষণ ধরে তারা কিন্তু তাদের নানা ধরনের স্লোগান তারা দিয়েছে এবং তারা তাদের সেই দাবিগুলো তারা ব্যক্ত করার চেষ্টা করেছে সে কথাগুলো তারা কিন্তু এখানে বলেছে আমরা দেখছি যে এখানে ছাত্রছাত্রীদের পাশাপাশি আহ কিন্তু প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে আছে এবং আমরা সকাল থেকে দেখছি যে আজকে বগুড়া শহরের অন্য যে কোনো দিনের চেয়েও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা ব্যাপক জোরদার করা হয়েছে এবং এই নিরাপত্তা ব্যবস্থার পিছনের যে কারণ সে কারণ যে দর্শক আপনারা জানেন যে ছাত্ররা আজকে রাস্তায় বের হবে এই খবরটা কিন্তু পুলিশের গোয়েন্দা সংস্থার কাছে তারা আগে থেকেই ছিল ছাত্রদের বের হওয়ার পাশাপাশি যেটা আজকে জামাত এবং শিবিরের যে নিষিদ্ধ করার যে নির্বাহী আদেশ সরকারের পক্ষ থেকে দেওয়ার কথা রয়েছে এই সবগুলো বিষয় মিলে আমরা যেটা লক্ষ্য করেছি যে বগুড়া শহরে প্রতিটি মোড়ে মোড়ে অতিরিক্ত পুলিশ র্যাব বিজিবি এবং সেনা সদস্যরা কিন্তু টহল দিচ্ছিল এবং এই অবস্থার প্রেক্ষিতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই জেলখানা মোড় এলাকায় অন্তত সাত থেকে আটটি স্তরে কিন্তু এখানে সেনাবাহিনী সদস্য বিজিবি র্যাব পুলিশ এই সকল সদস্য এখানে মোতায়েন করা হয়েছে তারা যেন আদালত পাড়ায় ঢুকতে না পারে জসকোট এলাকায় ঢুকতে না পারে সেই জন্য নিচ্ছিদ্র যে নিরাপত্তা ব্যবস্থা সেই ব্যবস্থাটি কিন্তু প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং আমরা দেখালাম আপনাদেরকে কিছুক্ষণ পূর্বে কিন্তু দেখানোর চেষ্টা করেছি যে সেখানে অবস্থান নিয়েছে এবং জন্য কোনো ধরনের অবনতি না ঘটে সেজন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কয়েক স্তরের যে আহ ব্যবস্থা সেই ব্যবস্থা এখানে গ্রহণ করা হয়েছে এখানে র্যাব আছে বিজিবির সদস্যরা আছে আছে সেনাবাহিনীর যে সদস্য তারাও কিন্তু আছেন এবং বলা চলে যে এই জেলখানা মোড় এলাকা যেটা যেটা সরাসরি জেলখানার মোড় থেকে শুরু করে ডিসি অফিস পর্যন্ত পুরা এলাকায় কিন্তু এক ধরনের যে নিরাপত্তা বলায় গড়ে তোলা সেই নিরাপত্তা বলায়টা কিন্তু এখানে গড়ে তোলা হয়েছে এবং এক পর্যায়ে এখানে কিন্তু যান চলাচল বন্ধও ছিল এই মুহূর্তে তারা কিন্তু আবার নতুন করে যানবাহন চলাচলের সুযোগ করে দিয়েছে এবং আপনারা জানেন যে কারফিউ শিথিল থাকা অবস্থায় আমরা যেটা লক্ষ্য করছি যে এ অবস্থার মধ্যে সেনাবাহিনী র্যাব বিজিবির তাদের যে টহল সে টহল কিন্তু স্বাভাবিকভাবে চলছে চলছে অন্যান্য প্রতিষ্ঠানের কেনাবেচা এবং তাদের লেনদেন থেকে শুরু করে অনেকটাই স্বাভাবিক হতে এসেছে এই মুহূর্তে আমরা আপনাদের দেখানো চাচ্ছি যে ডানপাশে জেলা কারাগার তার সামনেই জেলা প্রশাসকের কার্যালয় এবং বাম পাশে যে রাস্তা সেই রাস্তার উপর কিন্তু সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছে অবস্থান নিয়েছে বিজেপি থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের যাতায়াতের সুবিধার জন্য কিন্তু তারা এই ব্যবস্থাটি গ্রহণ করেছে দর্শক আমি আগেই যে কথাটি বলে রেখেছিলাম যে ছাত্রদের কোঠা সংস্কার আন্দোলন এর পাশাপাশি আজকে আরও যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে তার পিছনে একটি কারণ সেটা হলো যে আজকে সরকারের নির্বাহী বিভাগের মাধ্যমে যেটা যে জামাতি ইসলামী এবং শিবিরের নিষিদ্ধ করার একটি কথা কিন্তু রয়েছে এ কারণে অতিরিক্ত যে নিরাপত্তা ব্যবস্থা বাড়তি যে নিরাপত্তা ব্যবস্থা সেই ব্যবস্থা কিন্তু পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে শহরের বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন পয়েন্টে সেখানে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আহ মোতায়েন করা হয়েছে তল্লাশি চালানো হচ্ছে সন্দেহভাজন ব্যক্তি যাদেরকে দেখা হচ্ছে তাদেরকে তল্লাশি করা হচ্ছে সব মিলে গোটা শহরটাকে মানে নিরাপদে রাখার জন্য প্রশাসনের পক্ষ থেকে এই ব্যাপক নিরাপত্তা বলায় গড়ে তোলা হয়েছে আমরা যেন কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করেছি যে এর মধ্যেও কিন্তু এই আন্দোলনকারী ছাত্রছাত্রীরা কিন্তু মাঠে এসেছে তারা তাদের দাবি জানানোর চেষ্টা করেছে তারা কথা বলেছে তারা দশ কোর্টের দিকে মার্চ করার চেষ্টা করেছিল কিন্তু জেলখানার মোড় থেকে তাদেরকে ফিরে দেওয়া হয়েছে এবং তারা সর্বশেষে জেলখানার মোড়েই কিন্তু সেখানে তারা বিক্ষোভ করেছে এবং তাদের দাবি জানানোর চেষ্টা করেছে দর্শক এই ছিল বগুড়া থেকে সর্বশেষ আপডেট এবং বগুড়ার আজকের পরিস্থিতি আমি আপনাদের সামনে জানানোর চেষ্টা করলাম